নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব শনিদেবের পরবর্তী সঞ্চার নিয়ে। এই মুহূর্তে যদি আমরা শনিদেবের অবস্থান দেখি তাহলে তিনি রয়েছেন কুম্ভ রাশিতে। আগামী উনত্রিশে মার্চ তিনি কুম্ভ রাশি থেকে পদার্পণ করবেন মীন রাশিতে। ফলে সাড়ে সাতি শনির প্রবেশ, ঢাইয়া এই বিষয়গুলির কিন্তু কিছুটা পরিবর্তন আমরা দেখতে পাব। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাত্রি আটটা ষোলো মিনিটে শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন। তার এই সঞ্চার কন্টিনিউ করবে থার্ড জুলাই দু হাজার সাতাশ পর্যন্ত। এর মধ্যে প্রথম পর্যায়ে তেরোই জুলাই দু হাজার পঁচিশ শনিদেব বক্র অবস্থা প্রাপ্ত হবেন। আঠাশে নভেম্বর তিনি আবার মার্গী হবেন। পরবর্তী তার বক্র অবস্থান ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশ এবং এগারোই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ তিনি আবার মার্গী অবস্থা প্রাপ্ত হবেন। তারপরে থার্ড জুন দু হাজার সাতাশ তিনি প্রবেশ করবেন মেষ রাশিতে। এই যে প্রায় দু বছর তিন মাসের এই সঞ্চার, এই সঞ্চার নিয়ে কিন্তু অনেক মানুষই দুশ্চিন্তায় রয়েছেন এবং মেষ রাশি তার মধ্যে অন্যতম দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। কারণ মেষ রাশি জানেন তার এবার সাড়ে সাতি শুরু হতে চলেছে। মীন রাশিতে শনিদেব প্রবেশ করবার সঙ্গে সঙ্গেই সাড়ে সাতির প্রভাব সাধারণভাবে আমরা উপলব্ধি করতে পারব। যদিও সাড়ে সাতির অ্যাকচুয়াল টেনিওর ডিপেন্ড করে রাশির অর্থাৎ জন্মরাশি বা চন্দ্রের ডিগ্রিগত অবস্থানের ওপরে, কিন্তু তথাপি যাদের মেষ রাশি তারা ধরেই নিতে পারেন যে এই মীন রাশিতে শনিদেবের প্রবেশের সঙ্গে সঙ্গে তাদের সাড়ে সাতি কিন্তু শুরু হচ্ছে। যাই হোক না কেন, এই সাড়ে সাতি চলাকালীন কি ঘটতে পারে, কোন দিক থেকে মেষের উন্নতি আসতে পারে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। তবে খেয়াল রাখতে হবে, এই যে দ্বাদশে শনিদেব প্রবেশ করছেন, এই শুরুটা কিন্তু খুব একটা সুখদায়ক হবে না। এই শুরুটা সুখদায়ক না হওয়ার কারণ কিন্তু শনিদেব নয়। এখানে খেয়াল রাখতে হবে পনেরোই এপ্রিল রাহু এবং শনি কনজাংশন সৃষ্টি হচ্ছে, অর্থাৎ উনত্রিশে মার্চ শনিদেব প্রবেশ করছেন মীন রাশিতে, তখন কিন্তু রাহু তার দিকে এগিয়ে আসছে। ভীষণ ক্লোজ কনজাংশন আমরা দেখতে পাবো এপ্রিল মাসের পনেরো ষোলো এই সময়গুলিতে। এই সময়টা কিন্তু বেশ বিপজ্জনক, ক্ষতিকারক। এই সময় কিন্তু মেষের আঘাত প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। তবে এই সামান্য সময় অতিবাহিত হওয়ার পরে তারপরে কিন্তু মেষ উন্নতি করতে পারছেন, ডেভেলপ করতে পারছেন। সবচেয়ে বড় জিনিস, মেষ মানি ম্যানেজমেন্ট করতে পারবেন। টাকা পয়সা কিভাবে গুছিয়ে রাখতে হয়, সঞ্চয় কিভাবে বাড়াতে হয়, কোথায় ইনভেস্ট করতে হয়, এই বিষয়গুলি সম্পর্কে মেষ কিন্তু উপলব্ধি করতে পারবেন। তবে এই উপলব্ধি প্রকৃতপক্ষে আমরা দেখতে পাব মে মাসের আঠেরো তারিখের পর থেকে, অর্থাৎ যেই মুহূর্তে রাহু মীন রাশি অতিক্রম করে কুম্ভে প্রবেশ করবে তখন থেকে কিন্তু সাড়ে সাতির পূর্ণ প্রভাব এবং সঠিক প্রভাব এইটা মেষ উপলব্ধি করতে পারবেন। তার আগে মনেই হতে পারে সাড়ে সাতি পড়ার সঙ্গে সঙ্গে সর্বনাশ হয়ে গেল, সাড়ে সাতি পড়ার সঙ্গে সঙ্গে জীবনে প্রচুর বাধা সৃষ্টি হলো, কিন্তু আলটিমেটলি এই বাধার কারণ কিন্তু সাড়ে সাতি নয়, এই বাধার কারণ হলো শনি রাহু কনজাংশন। এবার আমাদের মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে, তাহলে এই যে শনিদেব দ্বাদশে প্রবেশ করলেন, এর ফলে কি কি ঘটতে পারে? প্রথম ভালো বিষয়টি হলো মানি ম্যানেজমেন্ট, যেটা আমরা ইতিমধ্যেই বলেছি। দ্বিতীয় যে বিষয়টি আমরা এই ক্ষেত্রে দেখতে পাবো সেটি হলো বিদেশ যাত্রার সম্ভাবনা এবং প্রবণতা। যারা চাইছেন বিদেশে যেতে, অনসাইটে কিছু কাজকর্মের সুযোগ খুঁজছেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালোভাবে এই সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা ভাবছেন বিদেশে গিয়ে সেটেল হবেন, বিশেষ করে দুই বাংলার মানুষজন যারা ভাবছেন একটু বাইরে যাব এবং বিদেশে গিয়ে সেখানেই আলটিমেটলি সেটেল হয়ে যাব, তাদের ক্ষেত্রে এটা কিন্তু আদর্শ সময়। যে সমস্ত মানুষরা ভাবছেন কর্মে পরিবর্তন করবেন, তাদের ক্ষেত্রে কর্মে পরিবর্তনের সুযোগ আসবে এবং যেই মুহূর্তে শনিদেব বক্রী হবেন প্রথমবার, অর্থাৎ তেরোই জুলাই দু হাজার পঁচিশের পরে, সেই সময় কিন্তু তাদের এই সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত তাদের কর্মক্ষেত্রে বড় পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এক্সিস্টিং জবের ক্ষেত্রে যেরকম ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনভাবেই নিজের ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট, ফার্দার নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু শনিদেবের হিউজ সাপোর্ট আমরা পাব। শনিদেব দ্বাদশে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মেষ রাশি বা লগ্নের মানুষদের গোড়ালি, পায়ের পাতা ব্যথা, যন্ত্রণা ইত্যাদির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো কোনো ব্যথা যেমনভাবে ফিরে আসতে পারে, ঠিক তেমনভাবেই নতুন কোনো সমস্যাতেও কিন্তু মানুষজন আক্রান্ত হতে পারেন। পায়ের নিচের অংশে ব্যথা, যন্ত্রণা, আঘাত প্রাপ্তির সম্ভাবনা এগুলি কিন্তু শনি সঞ্চারের সময় আসতে পারে। শনিদেব দ্বাদশে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে কিছু কঠিন বাস্তবের সম্মুখীন হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। মানুষের আসল এবং বাস্তব রূপ উপলব্ধি করবার ক্ষমতা এটা কিন্তু মেষ প্রাপ্ত হবেন। মেষের মোক্ষ ত্রিকোণ অ্যাক্টিভেটেড হবে, তার ফলে মেষের মনের তিনটে পর্যায়, কনসিয়াস, সাবকনসিয়াস এবং আনকনসিয়াস, এই তিনটি অংশই কিন্তু অ্যাক্টিভেটেড হতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের বহু মানুষ এই সময় কিন্তু বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থেকে নিজেকে গুটিয়ে নিতে পারবেন। বেশ কিছু মেষ রাশি বা লগ্নের মানুষ তাদের জীবনের সমস্ত যৌন কামনা চাহিদাকে বর্জন করবেন এবং সেই চাহিদা কামনাকে বর্জন করে একটু ঐশ্বরিক আধ্যাত্মিক চেতনার দিকে তাদের আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি মেষ লগ্নের মানুষদের ক্ষেত্রে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ আকর্ষণ বাড়বে। বিরাট টাকা পয়সা যে সঞ্চয় করতে পারছেন এই সময় সাড়ে সাথে চলাকালীন, তা কিন্তু একেবারেই নয়। বরঞ্চ আমরা প্রথমেই যে কথাটি বলেছি, মানি ম্যানেজমেন্ট, এখানে কিন্তু সচেতন হতে হবে এবং প্ল্যান্ড এক্সপেন্ডিচার এইটার দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। যেখানে খরচ করা উচিত নয়, যেখানে খরচের প্রয়োজনীয়তা নেই, সেই খরচ অ্যাভয়েড করতে হবে।
সাড়ে সাতি মানে ইন জেনারেল একটা টাফ টাইম আসছে। অবশ্যই এই টাফ টাইমকে আপনি কিছুটা কন্ট্রোল করতে পারবেন, কিন্তু এই টাফ টাইম যে একদম আপনার জন্য একটা লুসিড টাইম হয়ে যাবে, এখানে আপনার জন্য ভীষণ আরামপ্রিয় ঘটনা ঘটবে, তা কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই নিজেকে প্রিপেয়ার্ড রাখতে হবে, যতটা সম্ভব সিস্টেমেটিক সাত্ত্বিক জীবন এটা যাপন করতে হবে। ঈশ্বরের প্রতি পূর্ণ ভক্তি আপনাকে রাখতে হবে, নিজের দীক্ষা মন্ত্র, ইষ্ট মন্ত্র এগুলো রেগুলার জপ করতে হবে এবং যে কোনো নেগেটিভ ইভেন্টের জন্য নিজেকে প্রিপেয়ার্ড রাখতে হবে। পরিশ্রম করতে হবে, পরিশ্রমের সাফল্য আপনার জীবনে আসবেই এবং এই পরিশ্রমের সাফল্যের যে আউটপুট আপনি পাবেন সেটাও কিন্তু অনেকটাই বেশি। খাটবেন সাফল্য পাবেন না, এটা হবে না। পরিশ্রম এবং সাফল্য এই দুটোই আসবে। কম্পিটিশনে ইচ্ছে হোক অনিচ্ছায় হোক আপনাকে নামতেই হবে। কম্পিটিশনের ক্ষেত্রেও কিন্তু সাফল্য রয়েছে। একাদশপতি দ্বাদশে রয়েছে, অর্থাৎ এক্সপেন্ডিচার তারপরে প্রফিট, এটা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। যারা ভাবছেন বাড়ি বিক্রি করবেন, যারা ভাবছেন ট্রিটমেন্ট করাবেন প্রচুর খরচ, যারা ভাবছেন বাড়ি বিক্রির জন্য একটা অ্যাড দেবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা আদর্শ সময়। বাড়ি বিক্রি করতে চাইলে, প্রপার্টি ছাড়তে চাইলে সেটা এই সময় একদম করা উচিত, নিশ্চিন্তে নিঃসন্দেহে এই সময় করা উচিত। মায়ের স্বাস্থ্য, মায়ের সঙ্গে অ্যাটাচমেন্ট নিয়ে একটু দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। পরকীয়া বা বিবাহ বহির্ভূত প্রেমের ক্ষেত্রে জানাজানি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এই যে সম্পর্কগুলি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং এই যে সম্পর্কগুলি তৈরি হবে বা রয়েছে, সেখানে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ কিংবা শত্রুতাপূর্ণ কার্যকারিতা, এটা কিন্তু আমরা উপলব্ধি করতে পারব। এবং যদি এই ধরনের কার্যকারিতা আমরা দেখতে পাই, সেই ক্ষেত্রে জীবনে কিন্তু বেশ কিছু সমস্যাও সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে বেশ চাপের সম্মুখীন হতে পারেন মেষ রাশি বা লগ্নের মানুষজন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। মেষের প্রথম নক্ষত্র অশ্বিনী, অতিরিক্ত পরিশ্রম এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। সাড়ে সাতির একদম প্রথম পর্যায়ে অর্থাৎ উনত্রিশে মে থেকে তেরোই জুলাই পর্যন্ত সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। ভালোবাসা, প্রেম, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, শরীর ইত্যাদি ক্ষেত্রে অনেক বেশি সাবধান অশ্বিনীকে থাকতে হবে। জীবনে কিছু বাধা আসতে পারে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বিশেষ করে যারা আপনার অতিরিক্ত প্রিয়, অতিরিক্ত ঘনিষ্ঠ, এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। ঐশ্বরিক ভক্তি, বিশ্বাস বাড়বে, হিলিং এবিলিটি এটা কিন্তু আমরা বাড়তে দেখতে পাবো অশ্বিনীর ক্ষেত্রে। কম্পিটিশনে জয়লাভ করবেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা এবং নিজের যে ক্রিয়েটিভিটি তাকে কাজে লাগিয়ে কিছু করার সুযোগ এটা কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। পেশাগত জটিলতার অবসান ঘটতে চলেছে, রয়েছে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা। হাঁটু, হাঁটুর নিচের অংশ, শরীরের ডান দিকে আঘাতপ্রাপ্তি বাড়তে পারে। এই সময় অবশ্যই বাইক চালাবার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়।
অস্থিরতা আসতেই পারে, নিজেকে কিছুটা হলেও নিয়ন্ত্রণে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। প্রেমের মানুষের কাছ থেকে আঘাতপ্রাপ্ত হতে পারেন এবং এই প্রেম যদি বিবাহ বহির্ভূত সম্পর্ক হয় সেই ক্ষেত্রে অনেক বেশি সাবধান হতে হবে। সন্তানের স্বাস্থ্যের দিকেও কিন্তু অনেকটাই সচেতন হতে হবে। মেষ রাশি বা লগ্নের মানুষদের এই সময় অর্থাৎ সাড়ে সাতের প্রথম ফেজে নিজেকে যথেষ্ট যত্নে রাখার চেষ্টা করতে হবে। নিজের সন্তানের শরীর স্বাস্থ্য এবং অ্যাক্টিভিটির ওপরেও যত্ন রাখতে হবে। এরপরে আমরা চলে আসব ভরণী নক্ষত্রে। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের কিন্তু অ্যাক্টিভিটি লেভেল বাড়বে, বাইরে যাওয়া, প্রমোশন ইত্যাদির সম্ভাবনা রয়েছে। জল থেকে এই সময় বিপদের একটা সম্ভাবনা রয়েছে। সাড়ে সাতের সময় ব্যয়, বিলাসিতা এগুলো অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করা উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, অ্যাক্টিভিটি, সৃজনশীলতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। ভরণী নক্ষত্রের মানুষদের কিন্তু একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হবে। বন্ধুত্বের কারণে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আবার অতি পুরনো কিছু সম্পর্কের মাধ্যমে নতুন কাজের সুযোগ আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা অ্যাভয়েড করতে হবে। রাগ, জেদ, তেজ এগুলির উপরে যতটা সম্ভব নিয়ন্ত্রণ নিয়ে আসার চেষ্টা অবশ্যই করতে হবে। কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র কৃতিকা। কৃতিকা নক্ষত্রের মানুষদের জন্য কিন্তু সাড়ে সাতের প্রথম ফেজ অর্থাৎ তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ এটা বেশ টাফ হতে চলেছে। তবে তারপরে চাকুরি প্রাপ্তি, ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। সাড়ে সাতের এই সময় একটু সিস্টেম্যাটিক প্ল্যান লাইফ লিড করলে, নিজের ক্রোধের উপর একটু নিয়ন্ত্রণ বজায় রাখতে পারলে, নিজের মানসিক চিন্তা, চেতনা, অনুভূতিগুলিকে যদি একটু ডিরেকশনাল ওয়েতে পরিচালিত করা যায়, সেই ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে। কৃতিকা নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি অবশ্যই বাড়বে। যারা খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতি রয়েছে অনেকটাই বেশি। এরপরে আমরা মেষ সম্পর্কে কয়েকটি বিশেষ বিষয় জানব। সাড়ে সাতের ক্ষেত্রে যে বিষয়গুলি একটু খেয়াল রাখতে হবে, যার মধ্যে প্রথমটি হচ্ছে বড় ইনভেস্টমেন্ট। এই ক্ষেত্রটিতে কিন্তু একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। তবে যাদের এই সময় শুক্রের অন্তর্দশা চলছে, শনির প্রত্যন্তর দশা চলছে এবং যাদের ক্ষেত্রে শনিদেব উপচয় স্থানে অবস্থান করে রয়েছেন, তাদের কিন্তু বড় ইনভেস্টমেন্ট করতেই হবে এবং সেই ইনভেস্টমেন্টের আলটিমেট রেজাল্ট হিসেবে তারা কিন্তু ভালো ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। শনিদেবের এই সাড়ে সাতি শুরু হওয়ার সময় যদি কারোর বৃহস্পতির মহাদশা চলে এবং এই বৃহস্পতির মহাদশাকালে দেবগুরু বৃহস্পতি তিনি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই ঘরগুলিতে থাকছেন, এই ঘরগুলিতে বৃহস্পতি যদি অষ্টক বর্গে বলবত্তা প্রাপ্ত হন, অর্থাৎ তার রেখার সংখ্যা যদি বেশি হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই উন্নতি আসবে এবং এই শনিদেব দ্বাদশে অবস্থান করাকালীন তাদের অর্থনৈতিক উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো ট্রেডিংয়ের মাধ্যমে, কখনো ফরেন মানি এক্সচেঞ্জের মাধ্যমে, কখনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার মাধ্যমে, কিংবা কখনো জিনিসপত্র কোথাও পাঠানোর ক্ষেত্রে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। বাইরে থেকে কোনো মানুষের সহায়তা এই জাতক বা জাতিকার উন্নতির অন্যতম কারণ হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। শেয়ার মার্কেটে নিয়ন্ত্রিত ইনভেস্টমেন্ট করবেন, যে কোনো ধরনের গ্যামলিং, জুয়া এগুলি অ্যাভয়েড করতে হবে। আত্মীয় পরিজন কুটুম্বদের সঙ্গে যতটুকু সম্ভব সুসম্পর্ক রাখতে হবে, কিন্তু কোনো গোপন কথা কারোর সঙ্গে শেয়ার করা যাবে না। অতিরিক্ত রংচঙে জামা কাপড় এই সময় না পরাটাই ভালো। সাদা কিংবা কোনো এক কালারের শার্ট এগুলি কিন্তু অবশ্যই মেষের জন্য উপকারী। তাহলে এবার আমরা চলে আসবো সাড়ে সাতের সাধারণ প্রতিকার সংক্রান্ত প্রসঙ্গে। এই প্রতিকার সংক্রান্ত বিষয়ে আমি টোটালি একটা আলাদা সিরিজ রিলিজ করবার কথা ভেবেছি, কিন্তু সাধারণ প্রতিকার হিসেবে আমরা যে কাজটি করব সেটি হলো হনুমানজির মন্দিরে প্রত্যেক মঙ্গলবার একটি করে ঘিয়ের প্রদীপ আমরা জ্বালাবো এবং তার সঙ্গে সঙ্গে সাড়ে সাতে চলাকালীন সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করব। সেই সঙ্গে সঙ্গে অবশ্যই আমরা ধারণ করব অ্যামিথিস্ট ব্রেসলেট। হনুমান চালিসা পাঠ, শিবতাণ্ডব স্তোত্র পাঠ কিংবা নবগ্রহ স্তোত্র পাঠও আমাদেরকে যথেষ্ট ভালো ফল দেবে। সেই সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ, এটাও কিন্তু আপনাদের জন্য শুভ এবং কার্যকরী হতে চলেছে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগেই ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন প্রিয়াঙ্কা মণ্ডল, উনত্রিশ নয় উনিশশো পঁচানব্বই, সময় নটা পাঁচ P M, place of birth Burdwan, বৃশ্চিক রাশি, সন্তান প্রাপ্তি কবে হবে? প্রিয়াঙ্কা, প্রথমেই বলি তোমার সন্তান প্রাপ্তির সংযোগ চলছে। প্রিয়াঙ্কা, প্রথমেই বলি তোমার সন্তান প্রাপ্তির সংযোগ চলছে। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের পরে সন্তান প্রাপ্তির যোগ অত্যন্ত প্রবল। এই সময় তোমার কিন্তু সন্তান প্রাপ্তি হবে। গর্ভে যখন সন্তান আসবে সেই সময় একটু বেশি যত্নশীল থাকার চেষ্টা তোমাকে করতে হবে। নিয়ন্ত্রিত জীবনযাপন করা প্রয়োজন রয়েছে এবং এটাও খেয়াল রাখতে হবে, যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সন্তান প্রাপ্তিকে ত্বরান্বিত করবে, তাই সন্তান প্রাপ্তি সুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এর সঙ্গে সঙ্গে যতটা সম্ভব নিয়ন্ত্রণ, নিজের শরীরের যত্ন তোমাকে অবশ্যই নিতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।